যে ইয়াজুজ মাজুজের কান মানে বড় কানের মতো, তারা এক কান দিয়ে আরেক আরেক কান দিয়ে নিজেকে ঢেকে ফেলতে পারে, কুৎসিত, তাদের চেহারা এরকম হবে, তাদের মাথায় এরকম থাকবে, শিং থাকবে। এই বর্ণনাগুলো পুরোপুরি হচ্ছে ভিত্তিহীন। এই বর্ণনাটা দেখেন, এটা হচ্ছে ইসরায়েলি রেওয়ায়ত থেকে আসছে, আমার কথা বলার দরকার নেই। আপনি যদি tafsir ibn কাসীর পড়েন, এমনকি আল বিদায়া ওয়ান নিহায়া পড়েন, বা আল বিদায়া ওয়ান নিহায়ার অর্থ জানেন পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সকল ইতিহাস বর্ণনা করা হয়েছে ইমাম ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়াতে এই বিষয়গুলোর উনি তুখোর সমালোচনা করে উনি বলেছেন যারা এই ধরনের বক্তব্যগুলো বিশ্বাস করে, উনি বলেন না জয়ীফ, জাল, পুরোপুরি ভিত্তিহীন এবং কাল্পনিক, এগুলো যে বিশ্বাস করবে সে মিথ্যা বিশ্বাস করলো। এগুলো ইসরায়েলি রেওয়ায়ত থেকে আসছে এবং তিনি সেখানে একজন ব্যক্তির নামও উল্লেখ করে বলছে যে এই ব্যক্তিটা বেসিক্যালি ইহুদিদেরকে বড় প্রমাণ করার জন্য, ওই সময় অনেক আগে ইহুদিদেরকে বড় প্রমাণ করার জন্য এই ধরনের ঘটনাগুলো বানিয়ে বলতো যে আমরা এমন একটা জাতির সাথে যুদ্ধ করে আসছি যার কান ছিল এরকম, এত বড় দাঁত, এত বড় ক্ষমতা, যেন মানুষ ভাবে যে ওরে বাপরে বাপ, বিশাল এক কাহিনী করে আসছো তুমি। That's it, নিজেদেরকে বড় করার জন্য বলতো, নাথিং এলস। এটা মিথ্যা।